ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে। সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোনো জায়গা নেই স্পোর্টসের, দখল করেনি এই পরিবার। এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে। মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি, আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন, BJP র কথা তুলবেন না। BJP র সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি BJP তে যাব না, BJP আপনাকে নেবে না। BJP তার কর্মীদের সেন্টিমেন্ট বুঝে। BJP ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই BJP নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন BJP র সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আরেকবার যদি BJP র নাম বলেন, আগামীকাল এমন হাঁটাহাঁড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিদ্রোহী বাবুন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সংবাদ মাধ্যম প্রচুর সোচ্চার রয়েছে। আমরা তাকে নিয়ে কিছু কথা আজকে বলবো, কিন্তু তার আগে মস্ত বড় খবর, রাতের অন্ধকারে সিবিআই পৌঁছে গেছে সন্দেশখালীতে। সোশ্যাল ওয়ার্কার, সমাজকর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পদ, শেখ শাহজাহানের সাঙ্গপাঙ্গদের বাড়িতে বাড়িতে ঢুকেছেন, নোটিশ দিয়েছেন। আমরা শেষ খবর যতটা পেয়েছি গতকাল রাত পর্যন্ত, রাতের অন্ধকারে সন্দেশখালী থানাকে জানিয়ে আটটা বাড়িতে পৌঁছে গেছে সিবিআই। তাদের ডেকে পাঠানো হয়েছে এবং ডেকে পাঠানো মানেই স্বাভাবিকভাবে অ্যারেস্টেড, তিনজনকে ডেকে পাঠানো হয়েছে, তিনজনই অ্যারেস্টেড হয়ে গেছেন। এখন এরা যাবেন কিনা সেটাই দেখা, না গিয়ে পালাতেও পারবেন না, কেন তারপর তো লুক আউট নোটিশ হবে, কোথায় যাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেছেন, ডিজি রাজীব কুমারকে দিয়েও চেষ্টা করেছেন, সুপ্রতিম সরকারকে দিয়েও চেষ্টা করিয়েছেন, অভিষেক মনু সিংভিকেও আসরে নামিয়েছেন, তাও রক্ষা পেল না মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখ শাহজাহানের সাম্রাজ্য। শেষ পর্যন্ত আটটা বাড়িতে ঢুকে নোটিশ সার্ভিস করে গেল। শেখ শাহজাহানের এই সাঙ্গপাঙ্গদের বাড়িতে সিবিআই অফিসাররা বলে দিল পরিষ্কারভাবে যে আইদার যদি না যেতে পারেন তাহলে টেলিফোন করে জানাবেন কবে যাবেন। পরিষ্কারভাবে তাদের কাউকেই বাড়িতে পাননি, তাদের পরিবারকে চিঠি দিয়ে শেষ পর্যন্ত গেছেন। আর এদিকে এই প্রতিবেদন যখন পেশ করছি তখন আমরা তো বিভিন্ন মাধ্যমে খবর সংগ্রহ করি, সেরকম একটি খবর এলো আমাদের দফতরে, খুব রিলায়েবল সোর্স। শাহজাহান কিন্তু ভাঙছেন, এটাই ভয় পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শাহজাহান কিন্তু ক্রমশ ভেঙে পড়ছেন, বুঝতে পারছেন, ক্রমশ আমি জালে জড়িয়ে যাচ্ছি। আমি এমন একজন মানুষের সঙ্গে কথা বলেছিলাম যে মানুষটা জানেন যে সিবিআইয়ের ইন্টারোগেশন প্রসেস, তিনি প্রকাশ্যে অন ক্যামেরা আমাদের এই নিয়ে কোনো বক্তব্য রাখতে চাননি, কিন্তু তার কাছে জানার চেষ্টা করছিলাম যে কিভাবে সিবিআই ইন্টারোগেশনটা করেন।
ক্রস ক্রস এভিডেন্স, অর্থাৎ একটা এভিডেন্স আরেকটা এভিডেন্স আরেকটা এভিডেন্স আরেকটা এভিডেন্স, চারদিক থেকে এভিডেন্স দিয়ে একটা এভিডেন্সকে অস্বীকার করলো, তখন উল্টো যেটা হচ্ছে অন্য এভিডেন্স দিয়ে তার সাপোর্টে ফেলে দিচ্ছে, তখন একটাকে গিলতে হচ্ছে, যারা যারা অভিযুক্ত তাদের গিলতে হয়। শেখ শাহজাহানকে এভাবেই গিলতে হচ্ছে। শেখ শাহজাহানের নার্ভ টেম্পারমেন্ট আস্তে আস্তে ক্রমশ ব্রেকডাউন করছে। বৃহস্পতিবার তার সিবিআই কাস্টাডি হওয়ার শেষ দিন এবং শেষ পর্যন্ত সিবিআই, আমার কাছে যা খবর, সিবিআই আরও দীর্ঘমেয়াদী তাকে চাইবে নিজের কাস্টাডিতে, কোর্ট কি দেবে সেদিকে নজর থাকবে। কিন্তু সিবিআই এ নিজাম প্যালেসে এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ শাহজাহান এবং তার তিন সাঙ্গপাঙ্গকে ক্রমাগত দিন রাত জেরা করে দিচ্ছেন, প্রায় ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা জেরা হচ্ছে আমরা যা খবর পাচ্ছি, এবং সেই জেরাতে ক্রমশ ভেঙে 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 টুকরো টুকরো হয়ে যাচ্ছেন শেখ শাহজাহান এবং তার বাহিনী। ফলে পরিস্থিতি কিন্তু ক্রমশ সিবিআই আয়ত্তে যাচ্ছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা খবর, ইডির অফিসাররা নিজাম প্যালেসে চলে যাচ্ছেন এই জিজ্ঞাসাবাদের কোশ্চেনিয়ার তৈরি করে দেওয়ার জন্য, কারণ ইডির হাতেও তো অনেক ইনফরমেশন আছে। ফলে সিবিআই অল আউট ঝাঁপালো শেখ শেখ শাহজাহান ওই সন্দেশখালিতে। এই যখন একদিকে চলছে, তখন তারই মধ্যে সংবাদ মাধ্যমে ভেসেছিল সেই বিখ্যাত খবরটা যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বিদ্রোহী হয়েছে। আহারে, এমপি হওয়ার শখ হয়েছিল তাই না? এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে কথা দিয়েছেন। আমরা যা খবরটা জানলাম সেই ভিডিওটা আপনাদের কাছে শুরুতে দেখালাম, যেখানে শুভেন্দু বলছেন দু হাজার একুশে তাকে কথা দেওয়া হয়েছিল যে এরপরে লোকসভা নির্বাচনে তোকে হাওড়ায় টিকিট দেওয়া হবে। আমি যা খবর পেয়েছি, বাবুন বন্দ্যোপাধ্যায় হাওড়াতে একটা বাড়ি টাড়িও কিনে সেখানে সোশ্যাল ওয়ার্ক টোয়ার্ক প্রচুর শুরু করে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি নিজের ভাইকে কথা দিয়ে থাকেন, দিয়েছিলেন কিনা জানি, যদি কথা দিয়ে থাকেন তাহলে তারা রক্ষা করা উচিত ছিল। প্রশ্নটা হচ্ছে, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অক্ষম অপদার্থ মানুষের সঙ্গে মিশতে যান না, হাওড়ার মানুষের কোনো হোমে লাগেনি, যোগ্যে লাগেনি, এমন একটা মানুষকে আরেকবার নমিনেশনটা দিলেন কেন? আমি তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ রাখি, সম্পর্ক রাখি, তার ভিত্তিতে যে খবরটা পেলাম, আসলে প্রসূন বন্দ্যোপাধ্যায় ইয়েস ম্যান, মমতাদি উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। ফলে সেরকম একটা ক্যান্ডিডেটকে হাওড়ায় আরেকবার আরেকটা আরেকটা ইনিংস খেলার জায়গা দিয়ে দিলেন। লোকসভায় গিয়েও তার পারফরমেন্স অত্যন্ত খারাপ, বসেন ঘোরেন, কিছুদিন দিল্লিতে থাকেন, আবার kolkata য় ফিরে আসেন। হাওড়ায় কখনো কোনো পুজো প্যান্ডেল কোনো অনুষ্ঠান হলে একটুখানি গিয়ে দেখা করে চলে আসে। এমন একজন অক্ষম মানুষ এর বিরুদ্ধে এবারে দাঁড়িয়েছেন হাওড়ায় ডাক্তার রথীন চক্রবর্তী। ফলে একটা কঠিন লড়াইয়ের মধ্যে পড়েছেন। তার মধ্যেই বিদ্রোহী হয়েছেন বাবুন ব্যানার্জি, বলেছেন আমি নির্দল হয়ে দাঁড়িয়ে যাব। এতেই মমতা বন্দ্যোপাধ্যায় বেজায় গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চটে গেছেন এবং চটে গিয়ে পরিষ্কার বলেছেন আমি ত্যায্য ভাই করলাম। আমরা এতদিন বাংলায় ত্যায্য পুত্র শুনতাম, এবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ত্যায্য ভাই, আমাদের বত্রিশ জনের পরিবারের সবাই ওর বিরুদ্ধে হয়ে গেছে। এদিকে বাবুন বন্দ্যোপাধ্যায় দিল্লি থেকে ফিরেছেন, এয়ারপোর্টে গিয়ে সাংবাদিকরা ধরেছে এবং ধরার পর যে প্রেস স্টেটমেন্টটা দিল সেটা খুব ইন্টারেস্টিং, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হাত উঠিয়ে নেয় তখন বাবুন বন্দ্যোপাধ্যায়ের পাশে কোনো তৃণমূল কর্মী থাকবে না, পুলিশ প্রশাসন থাকবে না এবং পুলিশটা লেলিয়েও দেবেন ভাই হলেও। তার বিরোধিতা করা, দলটা চালাবেন দুজন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বাইরে কারুর কোনো কথা থাকবে না।
তিনি যদি কথা দিয়েও থাকেন তাহলে রাখলেন না কেন? আমি তৃণমূল সূত্রেই যে খবরটা পেলাম সেটা হচ্ছে ভাইপো চান না যে বাবুন বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত কোনোরকমভাবে নমিনেশন পান বা ক্ষমতায় আসেন, কারণ ক্ষমতাটা ওখানেও আবার ভাইপো পিসির মধ্যে ভাগবাটোয়ারাটা একটা সলিড জায়গা তৈরি করে নেওয়ার চেষ্টা আছে। এমনিতেই তো কালীঘাটে কান পাতলে শোনা যায়, কালীঘাটের ছ ফুট বাই ছ ফুটের কোনো দোকানঘর বিক্রি করতে গেলে ব্যানার্জি পরিবারের কোনো একজন ভাই সম্মতি না দিলে সেই জমি প্লট বিক্রি করা যায় না। গৌতম দেব বলেছেন না যে চোদ্দো চৌত্রিশটা প্লটের মালিক, মানহানি মামলা আজও হয়নি, দশ বছর হয়ে গেছে, ফলে তো স্বীকার করে নিয়েছে। এখন শোনা যায় সেটা সত্তর আশিটার উপর প্লটের মালিক এই ব্যানার্জি পরিবার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভাইপো যখন ত্যায্য পুত্র হন তখন স্বাভাবিকভাবে, ভাইপো নয় ভাই যখন ত্যায্য ভাই হন তখন স্বাভাবিকভাবে একটা তো সমস্যা তৈরি হয় এবং সেই সমস্যা তৈরির প্রেক্ষিতে আমরা ভেবেছিলাম বাবুন বন্দ্যোপাধ্যায় বিদ্রোহী হয়ে থেকে সংবাদ মাধ্যম বলছিল যে পাল্টে গেছেন, অলরেডি বলেছেন, দিদি যা বলবেন তাই বলেছেন, বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হাওড়ার ব্যাপারে যা বলবেন সেটাই হবে। কিন্তু আমার প্রতিবাদটা রেজিস্টার্ড থাকলো, খুব ইন্টারেস্টিং এটা। অন্তত বাবুন বন্দ্যোপাধ্যায় এইটুকু শক্ত হয়ে বলতে পেরেছেন, এটা আমার খুব ভালো লেগেছে। তার কারণ কি বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের মধ্যেও যে তার অ্যাটিচিউড নিয়ে, তার ভাইপো এবং তার অ্যাটিচিউড নিয়েও যে প্রতিবাদটা আছে, অন্তত কোনো একটা জায়গায় রেজিস্টারটা হলো। কিন্তু এই রেজিস্ট্রেশনের কী অর্থ আছে বলুন তো? আপনারা যারা জানেন না, আমি আমি বলছি, আমরা বাংলা বার্তা আপনারা চোখ রাখবেন। আমরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভাই ভাইপোর এপিসোড ঢুকিয়েছেন না, আমি তার একটা ভিডিও আগে একটু দেখিয়ে নেবো, তারপর আমি সেই ভিডিওটা দেখার পর আপনাদের বলছি। আমি তার আগেই বলে নিই, এরপর থেকে আমরা এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, কিন্তু তার পরিবারকে কিনে কীভাবে শ্রীবৃদ্ধি করেছেন তার লম্বা তালিকা আমাদের কাছে আছে, আমরা সেগুলো পর্বে পর্বে বাংলা বার্তায় বার করবো, চোখ রাখবেন আপনারা। আপনারা ভালো করে ভাবুন, আমি খুব সংক্ষেপে বলি। আমি মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোকে টেনেছেন, ভাইপোকে নিয়ে কথা বলেছেন, ভাইকে নিয়ে কথা বলেছেন, সেগুলো আমরা আসবো। হঠাৎ নির্বাচনের আগে হঠাৎ ভাইপোকে টান, হঠাৎ ভাইকে টান, এর পেছনে কিন্তু একটা গভীর অঙ্ক আছে, একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করা। দেখো, আমি আমি পরিবারের মধ্যেও কিন্তু আমি পরিবারতন্ত্র করতে দিই না। এন্টায়ার পরিবারটাকে কী করেছেন? ইন্ডিয়ান বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তার মাথায় এক ভাই বসে আছে। C A football I F A Indian football association, তার মাথায় এক ভাই বসে আছে। মোহনবাগান ক্লাব, সেখানে এক ভাই বসে আছে। ইস্টবেঙ্গল ক্লাব, সেখানে এক ভাই বসে আছে। শুনেছি hockey association, volleyball association, kho kho association, সব তাদের ভাইরা বসে আছে। এমনকি লুডো অ্যাসোসিয়েশনেও বোধহয় খোঁজ নিলে বোঝা যাবে যে লুডো অ্যাসোসিয়েশনেও কোনো এক ভাইকে বসিয়ে রেখেছে। দিনের পর দিন এই করেছেন, এন্টায়ার ময়দানটাকে পুরো দখল করেছে। যেমন কালীঘাট, এন্টায়ার কালীঘাটে কোনো কেউ বাড়ি জমি কিছু ভাড়া দিতে পারে না, ওর ভাইপোকে ভাইকে গিয়ে জিজ্ঞেস করতে হয় যে ভাড়া দিতে পারবো, তাদের থ্রু দিয়ে যেতে হবে। একটা হোর্ডিং লাগানো, হোর্ডিং ব্যবসায়ী আমাদের ফোন করে বলছেন, আরে দাদা ওখানে হোর্ডিংয়ের ব্যবসা করতে পারি না, ইনাম দিতে হবে। কেন দিতে হবে, কিসের জন্য দিতে হবে? এই শ্রীবৃদ্ধিটা তো নিজেই করেছেন। আজকে পরিবারতন্ত্র পরিবারতন্ত্র, আমি পরিবারতন্ত্র মানি না বললে হবে? এই পরিবারের শ্রীবৃদ্ধিটা কে করেছেন আপনি বলুন? আপনি জানতেন? আপনি কিচ্ছু জানতেন না। আপনি তো করেছেন কাজরি বন্দ্যোপাধ্যায় ভাইপো ভাইয়ের স্ত্রীকে, একজন একজন কাউন্সিলর করেছেন, দীর্ঘদিনের একজন ভালো কাউন্সিলরকে বাদ দিয়ে আপনি ভাইপো ভাইয়ের স্ত্রীকে কাউন্সিলর করে দিলেন। ভাইপোকে অ্যাবসলিউট পাওয়ার দিয়ে তৃণমূল কংগ্রেসের এত নেতা থাকতে সবাইকে সরিয়ে দিয়ে আমার পরে ভাইপো হবে, সেই পরিবারতন্ত্র, গান্ধী পরিবারের পরিবারতন্ত্র, মমতা ব্যানার্জির পরিবারের পরিবারতন্ত্র। কেন তৃণমূল কংগ্রেসে আরও কোনো ভদ্রযোগ্য লোক নেই? মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকতে হবে, আর কেউ নয়। রাজতন্ত্র তো এটা হয়। আর এই কারবার করে বলছে আমি পরিবারতন্ত্র করি না, কেন করেন না? ভাইয়ের স্ত্রীকে আপনি কাউন্সিলর করেছেন, সমস্ত ভাইদের ময়দানটাকে দখল করিয়েছেন, পরিবারতন্ত্র নয় এটা, দিনের পর দিন করেছেন। ওই এলাকার সমস্ত চাকরি বাকরি, টেন্ডার, সমস্ত সরকারি অফিসগুলোতে কন্ট্রাকচুয়াল লেবার সাপ্লাই, চিড়িয়াখানার লেবার সাপ্লাই, সমস্ত কন্ট্রোলটা তো ভাইদের দিয়ে করাচ্ছে। তারপর বলছেন পরিবারতন্ত্র নয়। এই কথাটুকু বলে আমি আজকের এই পর্বে আপনাদের আরেকটা জায়গায় নিয়ে যাব, খুব ইন্টারেস্টিং জায়গা। আপনি দেখুন, নির্বাচন এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চারটে জিনিস দরকার হয়। পরিবার টানা, পরিবারকে নিজেই টানেন, পরিবারের বাচ্চাগুলোকে টানেন, এবং তারপর ওই পিজি হসপিটালটার দিকে মন যায়, কখন ভর্তি হওয়া যায়, আর একটা হুইল চেয়ার দরকার হয়। লোকসভা নির্বাচন আসছে, তো আমি ভাবছি কবে হুইল চেয়ারটা উনি রিকুইজিশন দেবেন, যে কোনো দিন রিকুইজিশন দিতে পারেন। আপনি দেখুন, আমি আপনাকে বলছি, বাংলা বার্তা দর্শকদের বলছি, আমি কয়েকদিন কলকাতার বাইরে ছিলাম, সেখান থেকে সবাই ফিরেছি, ফিরে এসে আমি তার আগেও দেখছিলাম বারবার করে, আননেসেসারি, কোনো প্রয়োজন নেই। হঠাৎ বলেন আমার ভাইপো, ভাইপোটা বেচারি বিয়ে করেছে, দুটো বাচ্চা আছে, খাবে কি, ব্যবসা করছিল, সব ব্যবসার প্রপার্টি অ্যাটাচ করে নিয়েছে। আমরা তো জানি ভাইপোর প্রপার্টি সাড়ে সাত কোটি টাকা ইডি অ্যাটাচ করেছে, কোর্টে বলেছে। ভাইপোর সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। তার মানে ওই সাড়ে সাত কোটি টাকাই ভাইপোর প্রপার্টি, তার বাইরে কোনো প্রপার্টি নেই। ডাহা মিথ্যা কথা বলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমাদের বিশ্বাস করতে হবে যে ভাইপোর সাড়ে সাত কোটি টাকা অ্যাটাচ, ওইটা সব প্রপার্টিটা ওইটা, আদৌ তো তা নয়, সামান্য ওয়ান পার্সেন্ট বোধ হয় সাড়ে সাত কোটি টাকা যেটা ইডি অ্যাটাচ করেছে। ইডি বলছে আরও অ্যাটাচ করবে, জানি না সেটা কবে হবে শেষ পর্যন্ত। প্রশ্নটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ নির্বাচনের আগে ভাইপোকে টেনে নিয়ে এলেন কেন? আবার শুধু তাই না, দেখুন বাচ্চাগুলোর কথা রেফার করলেন যে বাড়িতে দুটো বাচ্চা আছে, খাবে কি, কী দরকার, কিসের জন্য প্রয়োজন? রাজনীতি করছেন আপনি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তেরো বছর ধরে ক্ষমতায় আছেন, অনর্গল মিথ্যে কথা ভালো বলতে বাসেন, বাচ্চাগুলোকেও টানতে হবে, নির্বাচনী রাজনীতিতে তাদের সেন্টিমেন্টটা তৈরি করতে হবে। দুটো বাচ্চার কথা উল্লেখ করে দিলেন, আমরা দেখেছি তো সেদিন যখন সিবিআই গিয়েছিল ভাইপোর বাড়িতে, যেদিনকে গিয়েছিল তার বাড়িতে ইন্টারোগেট করতে সিবিআই বা ইডি, আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী তার পনেরো মিনিট আগে ঢুকলেন, ওই পরিবারের একটা বাচ্চাকে নিয়ে বাইরে এসে দাঁড়ালেন, প্রেস কনফারেন্স করলেন, সেন্টিমেন্টটা তৈরি করে, বাচ্চার সেন্টিমেন্টটা তৈরি করে। কালকেও দুটো, পরশু দিনও দুটো বাচ্চার কথা রেফার করলেন। আবার এদিকে ভাইপোর বিরুদ্ধে বলতে গিয়ে বলেন আমি পরিবারতন্ত্র মানি না। হারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যদি ক্ষমতা থাকে একটু বলুন তো যে সুদীপ বন্দ্যোপাধ্যায় দলটা সর্বে সর্বা হবে, বা সৌগত রায় দলটা সর্বে সর্বা হবে, বা ফিরহাদ হাকিম দলটা সর্বে সর্বা হবে, বা বা অরূপ বিশ্বাস দলটা সর্বে সর্বা হবে, ক্ষমতা আছে বলার? বলবেন না। ওখানে আমার পরে ভাইপো, ভাইপো ছাড়া আর কেউ নেই, ভাইপো এবং আমি, আমি এবং ভাইপো, এই অঙ্কে তো চলবে। আর তারপরে আপনার মুখে ডায়লগ শুনতে হবে না। আমি আজকে এই প্রতিবেদনের এই পর্বটায় আমি দুটো বক্তৃতা আপনাদের কাছে শোনাবো, রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। সে বক্তব্যের মধ্যে একটা হচ্ছে পরশুদিন সম্ভবত হাবড়ায়, যেখানে দাঁড়িয়ে বলেছেন ও করে কমে খাচ্ছিল, একটা ব্যবসা করছিল, সব নিয়ে নিয়েছে। আবার এতে গিয়ে শিলিগুড়িতে গিয়ে গতকাল বলছেন, কিরম নির্লজ্জের মতো বলছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, একজন ভদ্রমহিলা সম্বন্ধে বলতে ভালো লাগে না, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন। যিনি পরিবারকে এত কিছু পাইয়ে দিয়েছেন, গৌতম দেব চৌত্রিশটা প্রপার্টির কথা দু হাজার চোদ্দোয় বলেছেন, এখন বোধহয় সত্তর আশিটা প্রপার্টি হয়ে গেছে ব্যানার্জি পরিবারে। খোঁজ নিয়ে দেখলে বোঝা যাবে, কিছু কিছু দলিল আমার ডকুমেন্ট আমরাও জোগাড় করেছি। তো সেই পরিবারতন্ত্র নাকি তিনি মানেন না। ডাহা আরেকটা মিথ্যা কথা ওখানে বসে বললেন। আবার কি নিজের ক্লিন ইমেজ দেখানোর জন্য ভাইপোকে ভাইকে ত্যায্য ভাই করে দিলেন। কি অদ্ভুত বাংলার রাজনীতি বটে। আমি দুটো ভিডিও পরপর দেখাবো।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे, कुछ तो करना है, घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए बोल नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है, हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो। पार्टी করি, কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব মুগ্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়, পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না, ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী।
আপনারা দেখলেন ভাইপোকে টানা হয়ে গেছে, ভাইপোর ছেলে মেয়েদের টানা হয়ে গেছে, ভাইকে টানা হয়ে গেছে। এখন নির্বাচন এসছে, এবার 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 কিছুদিনের মধ্যেই দেখবেন হুইল চেয়ারটাকে টানা হবে। আমরা সেদিকে অপেক্ষায় থাকবো। কিন্তু এদিকে ঘটে যাচ্ছে আরও অনেক কিছু ঘটনা। CAA লাগু হওয়ার পর একদম কড়া গরম থাকতে থাকতে সরাসরি পৌঁছে গেলেন শুভেন্দু অধিকারী রানাঘাটে।
হাজার হাজার জনতার সামনে তাদের দিয়ে প্রতিশ্রুতি আদায় করলেন যে মুকুটমণি অধিকারীকে, জগন্নাথ সরকারকে জেতাতে হবে, মুকুটমণিকে হারাতে হবে চার লক্ষ ভোটে। এটাই তো বাংলার রাজনীতির দরকার। আমি বলছি না, অনেকে অনেকেই আপনারা প্রশ্ন করেন, মাঝে মধ্যে বলেন যে আপনি শুভেন্দু অধিকারীকে নিয়ে এত পড়ে থাকেন কেন? পড়ে থাকি কেন জানেন তো? ঠিক সময়ে ঠিক কাজটা করাটাও রাজনীতিবিদদের একটা কাজ, যেটা বাংলার রাজনীতি বিরোধী রাজনৈতিক পরিষদে কেউ করেন না। গোদা গোদা কথা বলা, বক্তৃতা দেওয়া, প্রেস কনফারেন্স করা অনেকেই করেন, ঠিক সময়ে ঠিক কাজটা করা। CAA লাগু হয়ে গেছে, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে প্রচার শুরু করছেন, সেই সময় গিয়ে মুকুটমণি অধিকারীকে দুদিন আগে নিয়ে গেছেন, ওইখানে গিয়ে দাঁড়িয়ে থেকে, রানাঘাটে দাঁড়িয়ে থেকে হাজার হাজার জনতাকে দিয়ে কথা বলিয়েছেন যে চার লক্ষ ভোটে মুকুটমণিকে হারাতে হবে। এটাই তো দরকার। বলেছেন যে BJP ক্ষমতা এলে তিন হাজার টাকা আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেবো। বাংলার অন্যান্য বিরোধী রাজনৈতিক নেতারা এটা বলতে পারেন না কেন? শুভেন্দুর কি একার দায়? একাই সব বলে যাবেন? একটা মানুষ এ প্রান্ত উত্তর থেকে দক্ষিণে দৌড়ে যাবেন আর বাকিরা প্রেস কনফারেন্স করে দায়িত্ব সেরে দেবেন, এটা হতে পারে না। আমি আজকের এই প্রতিবেদনের শেষকালে আবার শুরু করেছিলাম শুভেন্দুকে দিয়ে, শেষ করবো শুভেন্দুর বক্তৃতার একটা অংশ দিয়ে। দেখলে বুঝবেন যে বাংলার রাজনীতিতে, রাজনৈতিক মঞ্চে ঠিক জায়গাটায় ঠিক সময় কাজ করার লোক লোকের সংখ্যা নেই প্রায় প্র্যাকটিক্যালি। সেই সময় দাঁড়িয়ে ওই রানাঘাটে দাঁড়িয়ে একটা জ্বালাময়ী ভাষণ দিলেন, যে জ্বালাময়ী ভাষণের একটা অংশ শুনলে বুঝতে পারবেন যে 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 লেভেলে স্ট্রাইক করছেন শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্রমশ বিপদের কিনারায় নয়, খাদে পড়ে যাচ্ছে না। তার জন্যই অধিকার যাত্রা বলে আবার মানুষ খেপানোর, হিন্দুদের মধ্যে প্যানিক তৈরি করার জন্য। আমি শুধু আজকের এই প্রতিবেদনে একটু আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দেবো, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলি, CAA আইন, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, দীর্ঘদিনের তৈরি হওয়া একটা আইন, সেটাকে লাগু করার রায় দেওয়া হয়েছে। এখানে কোনো কোনো মানুষের কারুর অধিকার অসুরক্ষিত হবে না। যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা উদ্বাস্তু সমস্যায় আক্রান্ত মানুষ, যারা একটা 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 পাসপোর্ট কিংবা ভিসা করতে গেলে আটকে যান, তাদের সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে নাগরিকত্বের অধিকার দেওয়া হচ্ছে, একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তার ফলে তারা পরবর্তীকালে পাসপোর্ট ভিসা পেতে অনেক তাদের সুবিধা হবে। কোনো মুসলিম ভাইদের তাড়ন হবে না, কোনো হিন্দু ভাইদের তাড়ন হবে না। CAA আইন সেটা বলে না, অথচ সেইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভয় পেয়ে চিৎকার করে বাজারে বাজারে কেঁদে বেড়ানোর জন্য অধিকার যাত্রা করছেন। নির্লজ্জ, শয়তানির একটা সীমা থাকে। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝেছেন এই যাত্রা রক্ষা হবে না, ভরাডুবি অবশ্যম্ভাবী। প্রশান্ত কিশোর বলে দিচ্ছে, আমি বলছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভাইপোকে টানছেন, ভাইকে টানছেন, বাচ্চাদের টানছেন, আবার একটা হুইল চেয়ারকে টানবেন, কয়েকদিনের মধ্যে আপনারা মিলিয়ে নেবেন, কয়েকদিনের মধ্যে নয় হুইল চেয়ার নয় পিজির উডবার্ন ওয়ার্ডে দুদিন কাটিয়ে দিয়ে চলে আসবেন। আমাকে ওরা মেরেছে, আমাকে ওরা মেরেছে, আমাকে ওরা মেরেছে করে কিছুতেই কিছু হবে না। ভরাডুবি অবশ্যম্ভাবী। মমতা বন্দ্যোপাধ্যায় গেট রেডি। নবান্ন থেকে আমরা চাই আপনি হেঁটে নামুন। আপনি যা অপরাধ করেছেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, লক্ষ লক্ষ শিক্ষিত ভবিষ্যৎ, বেকার ভবিষ্যৎ নষ্ট করেছেন, আগামী প্রজন্মকে ধ্বংস করে দিয়েছেন, চুরিকে স্টেটে ন্যাশনালাইজ করে ফেলে দিয়েছেন, চুরি করেও নির্লজ্জতা শিখিয়েছেন।
বাংলার এমন কোন একটা দপ্তর রাখেননি যেটাকে চৌর্যবৃত্তির সাম্রাজ্যের অধীনে আনেনি। সমস্ত জায়গা থেকে চুরি করেছে, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প থেকে টাকা লুট করেছেন। আর তারপর মানুষকে কিরকম নির্লজ্জ হতে শিখিয়েছেন। শিক্ষিত মানুষ যারা তৃণমূল করে তাদের মধ্যেও কিরকম একটা অদ্ভুত নির্লজ্জতা কাজ করবে দেখবেন। চুরি হতো সবাই করে, তো কী হয়েছে, আমরা চুরি করেছি। বাঁচতে আর পারবেন না, এবার কিন্তু ডুবতে আপনাকে হবেই। কিভাবে কোন পথে হবে জানি না, কিন্তু আমার মন বলছে, জানি না আপনাদের মন বলছে কিনা। আসুন আজকের এই প্রতিবেদন শেষ করবো রানাঘাটের শুভেন্দুর বক্তৃতার একটা ছোট্ট অংশ দিয়ে।
এই ভায়া মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো, ভাই তোমাকে তো এমএলএ করেছিলাম, আবার এমপি দাঁড়িয়েছ, ভাইপোর পায়ে আত্মসমর্পণ করেছ, চোর মমতা আজকে সাধু মমতা হয়ে গেছে তোমার ভাষায়। তুমি জিতলে তোমার প্রধানমন্ত্রীর নাম কি? যদি নাম বলে দিতে পারে তাহলে আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নেব। তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল, জাতীয় দলের তকমা অনেক আগে চলে গেছে। Trinamool Congress regional party, state party. এই পার্টি পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, বড় জোর আসামে একটা আর মেঘালয়ে একটা প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখে। এই দল কি করে ভারতবর্ষের নির্বাচনে লড়াই করবে? কিছুদিন আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল, পশ্চিমবঙ্গে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। বাষট্টি সালে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে তার পিতৃদেবের হাত ধরে বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। আপনাদের হাজারে হাজারে লাখে লাখেও পালিয়ে আসতে আপনারা বাধ্য হয়েছিলেন। মমতা ব্যানার্জি বলে এরা তো নাগরিক, নতুন নাগরিকত্বের কি দরকার? আমরা বলি আপনি যখন পাসপোর্টের জন্য যান, আপনি যখন ভিসার জন্য যান, আপনি যখন চাকরির ভেরিফিকেশনে যান, তখন কেন বলা হতো পশ্চিমবঙ্গ সরকারের দপ্তরগুলোতে একাত্তরের আগে দলিল আনুন, এরপরে আর কেউ বলবে না। আর একটা রুলসের নোটিফিকেশন হলে অনেক ক্লজ থাকে, একটা ফাইনাল ক্লজ আছে। আজকে কথা দিয়ে গেল এই রাজ্যের বিরোধী দলনেতা, আমি চারবারের এমএলএ, কিছুদিন মন্ত্রী, দুবারের এমপি, তিনবারের পুরসভার কাউন্সিলর, রেসপন্স নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি মনে করি। দু কোটি আঠাশ লক্ষ লোক আমাকে প্রতিনিধি করেছে। নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির অনুমোদনে আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোনো কাগজ লাগবে না। আবেদন করবেন, আবেদন করবেন। দুটো শুধু মাত্র বিষয়, এক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না, নামই তো যথেষ্ট, তাই না? নামই তো যথেষ্ট। কারা পাবেন? হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। এই বাংলায় তিন কোটি হিন্দু তারা, এবং এটা অপশনাল, যে আবেদন করতে পারেন, সবার আবেদন ম্যান্ডেটরি নয়।
অপশনাল, যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে, আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে না। আর সাথে সাথে আমার সম্মানীয় সম্মানীয় সংখ্যালঘু মুসলমান সর্বস্তরের চাচা থেকে ভাই বোন, দিদি থেকে মাতৃসম যারা, নিশ্চিন্তে থাকুন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিআর ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজনেরও কারোর কোনো ক্ষতি হবে না। এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, চরম মিথ্যাবাদী, এই মিথ্যাবাদী মমতা ব্যানার্জির মাথা কথায় পা দেবেন না। বলছে আবেদন করলে চাকরি চলে যাবে, আবেদন করলে স্বাস্থ্যসাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি, আমার কাছে হেরেছে তো, আমি তো টেস্টেড ট্রাস্টেডও বটে, তাই তো? বিশ্বাস করেন তো? করেন তো বিশ্বাস? আমি কথা দিয়ে যাচ্ছি, ছুতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? BJP এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি BJP সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো। আর যদি কাউকে টাচ করে আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত তিন বছরে কতবার আসা হয়ে গেছে, পঞ্চাশ বার মিনিমাম আসা হয়ে গেছে। কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে, তার বাড়ি হাঁসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে, জ্যান্ত জ্বালিয়েছে উপপ্রধানের বেটা। আমি বারে বারে এসেছি আপনাদের কাছে, ভরসা রাখুন। আর আমার প্রিয় ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা, কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ পাঁদে পাদে পা দেননি, আর দেবেন না। সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না। দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেবো। এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি। জোট বাঁধন তৈরি হন, জগন্নাথ দা জিতবে তো? জিতবে? মুকুটমণিকে জিজ্ঞেস করবেন তো, শাহজাহান তোমার কে হয়? কে হয়? খুড়তুতো ভাই না চাচাতো ভাই? জিজ্ঞেস করবেন তো মায়েরা দিদিরা। মণিকে আমরা বুঝিয়ে দেব, তুমি আমাদের অ্যাসেট ছিলে না, লাইবিলিটি ছিলে। বুঝিয়ে দেবেন তো? আপনারা হেল্প না করলে আমি পারবো না। আমি তো তমলুকের ভোটার, আমি তো তমলুকের ভোটার। ওখানে তো একদিক দিয়ে BJP র গঙ্গা, অন্য দিক দিয়ে তৃণমূলের নর্দমা। তমলুকে তো BJP র গঙ্গা আর তৃণমূলের নর্দমা। কথা দিচ্ছেন তো? চার লাখ মার্জিন হবে তো? চার লাখ চাই, চার লাখ চাই, চার লাখ চাই। দেবেন তো? দেবেন তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হরি বল, জয় হরি বল।